Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে ঈদের স্পেশাল মাটন কাচ্চি রান্না করে দেখাচ্ছি। এর জন্য লাগছে জিরে, সাজিরে, এলাচ, শুকনো মরিচ, মৌরি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, বড় দারচিনি, বড় এলাচ। আর আমি ধনিয়ে নেইনি, ধনুর গুঁড়ো আছে তাই। এগুলোকে আমি একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়েছি হালকা করে। এখন এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। কোনো কেনা মশলার প্রয়োজন নেই। আপনারা বিশ্বাস না হয় একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ দশ গুণ বেড়ে যাবে কেনা মশলার চেয়ে। নিয়েছি তিন কেজি খাসির মাংস, নিয়েছি দেড় কেজি আলু, এক কেজি পেঁয়াজ। এগুলো সব কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকে ছুলে মাঝখানে কেটে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোল গোল রিংয়ের মতো কেটে নিতে পারেন, তবে এইভাবে কেটে নিলেই ভালো হয়। এবার আমি হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে পেঁয়াজগুলোকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিতে হবে না, এভাবে অল্প অল্প করে দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো, আস্তে আস্তে এগুলো ভাজা হয়ে যাবে। যখন একটু বাদামি রং চলে আসবে ওই সময় আমরা আর একটু বেশি নাড়াচাড়া করতে থাকবো এবং হয়ে আসলে চুলাটা বন্ধ করে পেঁয়াজগুলোকে তুলে নিব। আমি প্লেটের উপরে একটা টিস্যু দিয়েছি যেন তেলটাকে শুষে নেয় এই কারণে। আর পেঁয়াজটা আমার দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে আসছে। খুব বেশি লাল বা কালচে করবেন না, তাতে রং ভালো হবে না, খেতে তেতো লাগবে, মজা হবে না। আর এরকম করে ভেজে নিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুব ভালো হয়। তা আমি এই পর্যায়ে চুলা বন্ধ করে দিলাম। এবারে তেলগুলোকে চিপে ভালো করে তুলে নিচ্ছি। আর এভাবে তুলে নিলে পেঁয়াজটা খুব মুচমুচে থাকে। আপনারা চাইলে এরকম করে কৌটার মধ্যেও রেখে দিতে পারেন। তো বিরিয়ানি রান্নার সময় এক একটা কাজ পর্যায় পর্যায় করে নিতে হবে, তাহলে খুব সহজেই রান্না হয়ে যাবে। আমাদের প্রথম কাজ পেঁয়াজ মশলাটা বানানো, বানিয়ে ফেলেছি। এবারে পেঁয়াজটাকে রেডি করে নিয়েছি। আস্তে আস্তে সব একের পর এক করে নিব। এখন মাংসগুলোকে মেখে নিব। তা আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, আমি ওগুলোকে বিছিয়ে বিছিয়ে দিয়েছি যেন ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। এখন আমি মাংসগুলোকে মেখে নিচ্ছি। এখানে আমি তিন কেজি মাংস নিয়েছি। আর দোকানদারকে বলেছিলাম যে এইরকম সাইজ করে কেটে দিতে, যেহেতু কাচ্চি রান্না করব, ওনারা ঠিক এরকম করেই কেটে দিয়েছেন। আর এরকম সাইজ করে নিয়ে আসতে হবে। আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আর আপনাদেরকে দেখালাম যে কেমন সাইজ করে কেটে এনেছে। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আমি কিন্তু উঁচু করে নিয়েছি, ধরতে গেলে দু চামচের মতো হয়। আমি এক চামচ উঁচু উঁচু করে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। আর লবণ যেহেতু আমি আলুতে দিব, পোলাওয়ে দিব, এই কারণে আপনারা অল্প অল্প করে বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, কিছুটা মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিলাম যে মশলাটা বানিয়েছিলাম সে ভাজা মশলা গুঁড়ো, চার চামচ ভাজা মশলা গুঁড়ো দিয়েছি। এবারে দেব ধনের গুঁড়ো। যেহেতু আমি ধনে দেইনি মশলার সময়, এখন আমি ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে। এবারে যে ভাজা তেলটা আছে ওই তেলটাকে দিয়ে দিলাম, বড় এক চামচ তেল দিয়ে দিলাম। এখন ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। আর মাখানোর আগে কিছুটা পেঁয়াজ, অর্ধেকখানি পরিমাণে পেঁয়াজ ভাজা সেগুলো দিয়ে দিতে হবে। এরকম করে দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু সামনে কোরবানির ঈদ আসছে, সকলেই কিছু না কিছু মাংসের জিনিস রান্না করব। আর আপনারা যেহেতু সকলেই ব্যস্ত থাকি আমরা, তো ব্যস্ত সময় খুবই অল্প সময় নিয়ে এই কাজটা করে ফেলতে পারবেন। খুবই সহজ এই রেসিপিটা, একবার বানিয়ে খেয়ে দেখবেন, বিশ্বাস না হয় খেয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো আমি এরকম চেপে চেপে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন, বিফ দিয়েও করতে পারেন। আমি এরকম করে পনেরো মিনিট রেখে দিব। তো আমার মাখানো হয়ে গিয়েছে। আমি পনেরো মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন মাংসগুলো নরম নরম হয়ে আসছে, কালারগুলো অন্যরকম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দই, পাঁচশো গ্রাম দই। এর সাথে দিয়েছি এক চামচ আদা বাটা, আবার এক চামচ রসুন বাটা। মশলাটা এখন দেওয়ার কারণে মাংসের ঘ্রাণটা আরও ভালো হবে। এখন এগুলো দিয়ে আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। এরকম করে মেখে আমি আবার রেখে দেব পনেরো মিনিট। মোট আধা ঘন্টা তিরিশ মিনিট আমি এটাকে এরকম মেখে রেখে দিচ্ছি। যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি রান্নাটা বসাবো। এই এই ফাঁকে আমি অন্য কাজটা করে নিচ্ছি। তো আমি ভালো করে মেখে রেখে দিব। আলুগুলোকে ঝুলে ধুয়ে লবণ আর সামান্য জর্দার রং, ফুড কালার দেইনি, সামান্য জর্দার রং দিয়ে আলুগুলোকে মেখে রেখেছি। এখন সেই আলুগুলোকে ভেজে নিব।
তো এটাকে রেখে দিচ্ছি পনেরো মিনিট। এই ফাঁকে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আস্ত রেখেছি কিছুটা, বড় আলু দুভাগ করে নিয়েছি। এখন আমি ওই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আর চুলোর আঁচ মাঝারি রেখে যেন আলুটা সিদ্ধ হয় ওইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। বেশি তাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে করে আলুটা সিদ্ধ হয়ে আসবে। আর মাংসটাকে আমি তিনটা সিটি দিয়ে প্রেসারে করে নেব, তাহলে খুব অল্প সময় আমাদের রান্নাটা হয়ে যাবে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিয়ে মাংসটা রেডি করছি। তো মাংসটা দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন আমি এটাকে প্রেসারে বসাবো। তা আমি সবগুলো তুলে নিচ্ছি প্রেসারে। আর আমি পোলাওটাকে রান্না করে নেব, আমি কোনো অর্ধেক ভাত করে নিব না। যেহেতু আমরা সাধারণত পোলাওয়ের চাল দিয়ে রান্না করে থাকি, সে কারণে পোলাওটাকেই পুরোটাকে করে নিব। আর বাসমতি চাল তেমন খাওয়া হয় না, বাসমতি দিয়ে করলে অর্ধেকটা হাফ করে নেওয়া লাগতো, ফুটিয়ে নিতাম। তো আমি পোলাও দিয়ে করব, তাই ওভাবেই করে নিব। আর মাংসটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি, এরপরে আমি তিনটা সিটি দিয়ে নামিয়ে নিব। কষিয়ে নিলে ভালো হয়, এই যে পানিটা বেরিয়েছে এতেই রান্না হয়ে যাবে, আর কোনো পানি এক্সট্রা দিতে হবে না। এখন আমি তিনটা সিটি দিয়ে নিলাম, আমার হয়ে গিয়েছে মাংসটা। এবারে আমি আলুগুলো, ভাজা আলুগুলো উপর দিয়ে দিয়ে ঢেকে রাখবো কিছু সময়। গরম ভাপে আলুগুলো এমনিতেই হয়ে যাবে, আর কোনো নাড়াচাড়ার দরকার নেই। এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। দিয়েছি গোটা মশলা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি আর সামান্য পরিমাণে ঘি। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে পোলাওয়ের চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছি, দুই কেজি চাল, সেটাকে রান্না করে নিচ্ছি। যেহেতু পোলাওয়ের চাল এমনিতেই তাড়াতাড়ি ভাত হয়ে যায়, সেই কারণে এটাকে আর ভাপ দিতে হবে না, আমি একসঙ্গেই হাফ রান্না করে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে, তেমন ভেজে নিব না, তাহলে অনেকটাই শক্ত হয়ে যায়, এই কারণে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মাপ মতো গরম পানি। দুই কেজি চালে আমি চার কেজি পানি দিয়েছি।
এবারে দিয়ে দিলাম এক চা চামচ চিনি, সেটা আপনাদের টেস্টের উপরে দিতেও পারেন নাও পারেন। দিয়েছি সাজিরে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেবো, আর ঢাকনা তুলতে হবে না। আমার যখন পানিটা শুকিয়ে আসবে আমি চুলা বন্ধ করে দিব, এমনিতেই দমে রান্নাটা হয়ে যাবে। তো আমার পোলাওটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি এটাকে দমে দিব। তো দমে দেওয়ার জন্য সেই মাংসগুলোকে বড় একটা হাঁড়িতে ঢেলে নিব। ঢেলে নিয়ে এগুলো সব দিয়ে রেডি করে নেব। আমি পোলাওটা দুবার করে রান্না করেছি। আর এখন আমি এখানে নিয়েছি কিছুটা দুধ, ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল। তাই মাংসটাকে বড় হাঁড়ি যেটা ভাপ দেব সেই হাঁড়িতে নিয়ে নিলাম। এবারে আমি সেই পোলাওগুলোকে ঢেলে নিচ্ছি। আমি হাঁড়ি থেকে একটা গামলায় নিয়েছিলাম, ওখান থেকে আমি ঢেলে দিলাম। মাঝে মাঝে আমি একটু জর্দার রং দিয়েছি ও আরও আলু বোখরাটা দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, আলু বোখরাটাও দিতে হবে। এবারে আমি পেঁয়াজগুলো, ভাজা পেঁয়াজগুলোকে বিছিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুধ, গোলাপ জলের পানি। এবারে দিয়ে দিব সামান্য পরিমাণে ঘি। তো এগুলো সব দিয়ে আমি উপর দিয়ে আবার পোলাওগুলো দিয়ে দিব হাঁড়ি ভর্তি করে। এরপরে আমি সব কিছু এরকম সাজিয়ে দমে রেখে দেব। প্রথমে চুলা বাড়িয়ে রেখে দেব পাঁচ মিনিট, তারপরে রেখে দেব পনেরো মিনিট চুলা কমিয়ে। এভাবে রেখে দিলেই আমার দমে বিরিয়ানিটা একবারে রেডি হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। বিশ্বাস করুন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, সত্যি ভালো লাগবে। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন আর রান্না করে খেয়ে দেখবেন।